রাজবাড়ীর গোয়ালন্দে মোটরসাইকেলে বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে বোরকা চাকায় পেঁচিয়ে এক তরুণীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহতের নাম সুমাইয়া আক্তার, বয়স মাত্র আঠারো বছর। ঘটনাটি ঘটেছে সোমবার তিন নভেম্বর বিকাল সাড়ে তিনটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের জমিদার ব্রিজ এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সুমাইয়া তার বন্ধু মোহাম্মদ সজীব প্রামাণিকের মোটরসাইকেলে করে বেড়াতে বের হন। মোটরসাইকেলটি দ্রুত গতিতে চলার সময় হঠাৎ সুমাইয়ার বোরকা পেছনের চাকায় পেঁচিয়ে যায়। মুহূর্তের মধ্যে সে ভারসাম্য হারিয়ে সড়কে ছিটকে পড়ে মাথায় গুরুতর আঘাত পান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হলে সুমাইয়াকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণে বিকাল পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অভিযুক্ত সজীব প্রামাণিকের বয়স তেইশ বছর। তিনি দৌলতদিয়া ইউনিয়নের সাত্তার মেসপারপাড়া এলাকার মৃত কিরণ প্রামাণিকের ছেলে। এ ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে আহলাদিপুর হাইওয়ে থানায় মামলা দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, সজীব ইচ্ছাকৃতভাবে বেপরোয়া ও অবহেলাপূর্ণভাবে মোটরসাইকেল চালিয়েছেন, যার ফলেই এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, মামলার পরপরই ফরিদপুর থেকে সজীবকে তার মোটরসাইকেল সহ গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। আহলাদিপুর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ শামীম শেখ জানান, নিহতের পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পরবর্তী তদন্ত প্রক্রিয়া চলমান। এই দুর্ঘটনা গোয়ালন্দ এলাকায় গভীর শোকের ছায়া ফেলেছে। স্থানীয়রা বলছেন, নিরাপত্তা সচেতনতা আর পোশাকজনিত দুর্ঘটনা প্রতিরোধে সমাজে আরও সতর্কতা বাড়ানো জরুরি হয়ে পড়েছে।